বাঘ এখন নেংটি ইঁদুর, এবার মিনিকিটদের ধরতে হবে, মিনিকিটকে বাইরে রাখলে চলবে? শওকত মোল্লাদের উদ্দেশ্যে এভাবেই হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী যে মিনিকিটকে বাইরে রাখলে চলবে না, চিরদিন কাহারও সমান নাহি যায়, এভাবেই হুঁশিয়ারি দেন শুভেন্দু অধিকারী।
ওদিকের বাঘটা এখন নেংটি ইঁদুর, আর এই খিরিশতলার যেটা মিনিকিট এখানে ফিশারি করত, এটাকে তো এবারে ধরতে হবে নাকি? হ্যাঁ, বাইরে রাখলে হবে? শাহজাহানের এক অনুচর হোসেন শেখ, তিনি আমাদের মন্ডল সভাপতি সুব্রত দাস সহ অনেক কার্যকর্তাকে মেরেছেন। যদি মনে করেন শওকত মোল্লা, হোসেন শেখ, পরেশরাম দাসরা যে চিরদিন একই রকম চলবে, এটা হবে না, শুনে রাখুন। পৃথিবীটা গোল। আজকে যে রাজা ছিল কাল সে যে ভিক্ষা চায়, চিরদিন কাহারও সমান নাহি যায়। এই এলাকায় একদিকে কান্তি গাঙ্গুলি, একদিকে রেজ্জাক মোল্লা, এদের রাজত্ব আপনারা দেখেছেন। বাঘে গরুতে এক ঘাটে জল খাইয়ে দিত, কেউ আছে নাকি ওরা? এদের অবস্থা এর থেকেও খারাপ হবে। কেন্দ্রীয় মানবাধিকার কমিশন এসেছিল কোর্টের নির্দেশে, উনিশটা গুন্ডার নাম বলে গেছে, তার মধ্যে তিনটে গুন্ডা জেলে আছে, কেষ্ট মন্ডল, শাহজাহান শেখ, জ্যোতিপ্রিয় মল্লিক, নাম তার বালু। তিনটে জেলে গেছে, এখনো ষোলোটা বাইরে আছে। এই ষোলোটার মধ্যে দুটো নাম আছে এই এই জেলার, শওকত মোল্লার নাম আছে, জাহাঙ্গীরের নাম আছে।
অর্থাৎ একেবারে নাম ধরে ধরে শুভেন্দু অধিকারী হুঁশিয়ারি দিয়ে বলছেন, সন্দেশখালী থেকে শিক্ষা না নিলে এদের অবস্থা খারাপ হবে, বাঘ এখন নেংটি ইঁদুর হয়েছে, মিনিকিটদের ধরতে হবে, চিরদিন কাহারও সমান নাহি যায়।
না, আসলে সমস্যাটা হচ্ছে যারা নিজেরা আপাদমস্তক দুর্নীতিতে ডুবে থেকে শুধুমাত্র ইডি, সিবিআই এর বা আদালতের এক অংশের রক্ষা কবচ নিয়ে বড় বড় কথা বলছেন, তাদের মুখে এই ধরনের কথাগুলো শোভা পায় না। কারণ বাস্তবটা বাংলার মানুষ তথা দেশের মানুষ জানে। যেভাবে বিরোধীদের বিরুদ্ধে সেন্ট্রাল এজেন্সিকে কাজে লাগিয়ে তাদেরকে বিব্রত করা হচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে এবং আপাদমস্তক দুর্নীতিতে ডুবে থাকা বিজেপির নেতারা ওয়াশিং মেশিনে ধোলাই হয়ে গিয়ে তারা মৌরসি পাট্টা চালাচ্ছে, সেটা দেশের মানুষ পরিষ্কার দেখতে পাচ্ছে। আমি আবার বলবো, ইডি সিবিআই এর মতো সেন্ট্রাল এজেন্সিকে যদি এক মাস নিরপেক্ষভাবে তদন্ত করার সুযোগ দেওয়া হয় বা যদি বিজেপি তাদের অঙ্গুলি হেলনে তাদেরকে না চলায়, তাহলে কজন বিজেপির নেতা শ্রীঘরের বাইরে থাকবে সেটা বিজেপি নিজেও খুব ভালো মতো জানে।